মেয়েরা স্বামীরটা দেখে, তবে বাবারটা দেখে না।
স্বামীরটা দেখে।
সবসময় তো যখন টিচিং দেন, তখন তো ছেলেদেরকে একেবারে বারোটা বাজাই দেন। আজকে আপনাদেরকে আমি বারোটা বাজাই দিই। বাবার দোষ দেখা যায়, স্বামীর দোষ দেখা যায়। কি হইতে পারে? মানে স্বামীরটা দেখবে, তবে বাবারটা কখনো দেখবে না।
সেটাই তো।
বাবার দোষ আপনি একটু হলেই দেখবেন।
না, দেখে না।
স্বামীর দোষও দেখা যায়, বাবার দোষও দেখা যায়।
বাবার দোষ দেখলেও ধরা যায়।
না, আমি যদি ফর এক্সাম্পল বলি যে একটা দুর্ঘটনা ঘটলে সেখানে বাবা গিয়ে একটা মানুষকে চড় একটা লাগাই দিল, হ্যাঁ, অনৈতিক ভাবে, যেটা আমি ইয়া করি না, তাহলে এটা একটা দোষ দেখা যায়।
স্বামীর দেখি, স্বামীর কি
আমি যদি আপনাদেরকে একটা ক্লু দিই, এটা একটা বন্ধন হইতে পারে, এটা একটা বন্ধন হইতে পারে।
না।
আমি কিন্তু আপনাদেরকে গিফট দিতে যাচ্ছি। সারা বছর তো আপনারা তো স্টুডেন্টদেরকে ইয়া করেন, আজকে আপনারা নিজে হয়ে চালাক হয়ে গেলেন।
আর কোনো অপশন?
আচ্ছা, কিন্তু কক্সবাজারে এমন একটা জিনিস আমরা দেখি, যে জিনিসটা ডুবে যাচ্ছে, ডুবে যাওয়ার সময় আমরা দেখতেছি, কিন্তু আমরা একটিবারের জন্য ওই জিনিসটা বাঁচাই না। সবার জন্য প্রশ্ন।
সূর্য।
শিওর?
না, সূর্য।
আপনি শিওর?
বাঁচাই না।
বাঁচাই না, আমরা দেখে তাকাই থাকি।
সূর্য।
শিওর?
হ্যাঁ, সূর্য তো ডুবে যায়।
তার মানে আর দুইটা থেকে যে কোনো একটা পারলে আপনাদের জন্য পুরস্কার আছে। এটা অ্যাবসলিউটলি রাইট উত্তরটা। তরমুজের ইংরেজি কে জানে?
ওয়াটারমেলন। তরমুজ, ওয়াটারমেলন।
তরমুজ থেকে কি বাদ দিলে পানি থাকে?
কি বাদ দিলে?
পানি থাকে।
কি বাদ দিলে পানি থাকে? Melon, melon, water, water, melon বাদ দিলে ওয়াটার হয়।
শিওর?
হ্যাঁ, মেলন বাদ দিলে তো ওয়াটার, পানি থাকে।
আচ্ছা, এখন ম্যামও পেরেছেন, আপনিও পেরেছেন, এখন তো গিফট দিবে একটা। তাহলে আপনাদের দুইজনের জন্য আরেকটা প্রশ্ন। মানে এটা যে পারবে সেই পাবে, কারণ যেহেতু আপনারা সমান সমান হয়ে গেলেন। এখন বলেন তো, পৃথিবীতে কোন পাখি শুক্রবারে উড়ে না?
শুক্রবারে?
উড়ে না। কোন পাখি শুক্রবারে উড়ে না? শুক পাখি শুক্রবারে উড়ে, বৃহস্পতিবারে উড়ে, বুধবারে উড়ে। এমন একটা পাখি যে পাখি শুক্রবারে উড়ে না, শুক্রবার ব্যতীত প্রত্যেকটা বারে উড়ে।
পেঁচা। পেঁচা।
পারবেন না। জিনিস কাটলে বড় হয়, মানে এটা বড় হতে চুল।
চুল, চুল।
এটা তো আবারও যখন আপনার লম্বা হবে, এটা যখন কাটবেন আবার আগে এটা মানে বড় হবে, তবে আর ছোট হওয়ার ইয়া নাই।
বড় হয়। গাছ, গাছ।
কেটেই যাবেন, বড় হবে, ছোট হওয়ার আর কোনো কারণ। কেউ পারবে?
পুকুর।
পুকুর?
কাটলে বড় হবে।
শিওর?
হ্যাঁ।
শিওর?
পুকুর কাটলে বড় হবে। নদী বা পুকুর কাটলে বড় হবে।
আপনারা এরকম হতাশ করে ফেলতেছেন, ম্যামের জন্য একটা তালি দেন।